কি করে পালন করলে গরমে একটা মুরগিও মারা যাবে না।
আর কিছু প্রাকৃতিক চিকিৎসা বলবো যেগুলো করলে আপনার মুরগি কখনোই গরমে অসুস্থ হবে না, মারা যাবে না।
গরমে যদি মুরগিকে, ডিমের মুরগিকে ভালো রাখতে চান তাহলে এই ভিডিওটি ঠিক আপনার জন্য।
আর আমরা ডিমের মুরগিকে কি কি খাবার দিই সঙ্গে সঙ্গে সেটাও বলে দেব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আলোচনা করা হবে যে গরমে ডিমের মুরগিকে কী করে আপনারা সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন, তাও আবার কম খরচে, কম মানে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে। যদি ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে বুঝতে পারবেন, আর যদি স্কিপ করে চলে যান তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। গরমে ডিমের মুরগিকে সুস্থ রাখার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করতে হয়, না হলে দেখা যাচ্ছে গরমে যে সমস্যাগুলো দেখা যায়, মুরগির ডিহাইড্রেশন হয়, মুরগি হিট স্ট্রোক হয়, মুরগি দেখা যাচ্ছে হঠাৎ করে মারা যায়, বসে থাকে, খাবার খায় না, তারপর কফের সমস্যা হয়, তারপর ঠান্ডাজনিত সমস্যা হয়। এই সমস্যাগুলো কিন্তু গরমে মুরগির বেশি হয়ে থাকে। বিশেষ বড় সমস্যা হচ্ছে মুরগি হঠাৎ করে হিট স্ট্রোকে মারা যায়। যাতে করে মুরগিকে সুস্থ রাখা যায় আগে থেকে আপনাদের কয়েকটি পদক্ষেপ অবলম্বন করতে হবে। গরমে মুরগির যত্ন আপনারা কি করে করবেন আমি আগে সেটা বলে দিচ্ছি। প্রথমে আপনাকে যেটি করতে হবে, পর্যাপ্ত পানি সরবরাহ। গরমে মুরগির পানির প্রয়োজন বেড়ে যায়, তাই তাদের কাছে সবসময় পরিষ্কার ও তাজা পানি রাখুন। পানির সাথে আপনারা লেবুর রস মিশিয়ে দিন কিংবা আপনারা স্যালাইন মিশিয়ে দিন। আপনারা লেবুর রসটা দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন। তারপর 2 নম্বরে যেটি, সেটি হচ্ছে ছায়াযুক্ত আবাসস্থল। মুরগির জন্য ছায়াযুক্ত বা আবদ্ধ স্থান তৈরি করুন। যদি আবদ্ধভাবে পালন করেন তাহলে সেখানে মানে ছেড়ে দিবেন, আর যদি ছেড়ে পালন করেন সেখানে আপনারা ছায়া যেন থাকে সেদিকে খেয়াল রাখবেন, যাতে মুরগি গরম থেকে রক্ষা পায়। খাবারের সময়সূচি আপনারা সুন্দরভাবে নিয়ন্ত্রণ করবেন। সকাল ও সন্ধ্যায় খাবার দিন যখন তাপমাত্রা কম থাকে, এতে খাবার খাওয়ার সময় তারা আরামদায়ক পরিবেশ পাবে। অতিরিক্ত খাবার খাওয়ালে দেখা যায় মুরগির শরীরে তাপমাত্রা বেড়ে যায়। তাজা শাকসবজি ও ফলমূল খাওয়ানোর চেষ্টা করুন। তাজা শাকসবজি ও ফলমূল তাদের খাদ্য তালিকায় যুক্ত করুন, যা মুরগির শরীর ঠান্ডা রাখবে এবং পানির ঘাটতি পূর্ণ করবে। তারপর পর্যাপ্ত আলো বাতাসের ব্যবহার করুন। আপনি যদি আবদ্ধভাবে মুরগি পালন করে থাকেন তাহলে অবশ্যই সেখানে পর্যাপ্ত পরিমাণে আবহাওয়া, অর্থাৎ বাহিরের আবহাওয়াটা যেন মানে যেখানে মুরগি পালন করেন সেখানে যেন ঢুকে এরকম ব্যবস্থা করুন, কিংবা ঘরের আবহাওয়া যেন বাইরে যেতে পারে সেরকম ব্যবস্থা আপনারা নিশ্চিত করুন। আপনার মুরগিকে পরিষ্কার স্থানে খাবার দিন, পরিষ্কার স্থানে পানি দিন। 24 ঘন্টা, অর্থাৎ যত ঘন্টা মুরগি বাইরে থাকবে কিংবা ভিতরে রাখেন যখন, ততক্ষণই কিন্তু মুরগিকে পানি দিয়ে রাখতে হবে। গরমে মুরগি অতিরিক্ত পানি খায়, যা মানে বলা অপরিসীম। মুরগি সবসময় পানি খায়, আর গরমে পানি খাওয়ার চাহিদা মুরগির বেড়ে যায়। পানির সাথে আপনারা যেটা মিশিয়ে দেবেন স্যালাইন মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর না হলে আপনারা যেটা মিশিয়ে দেবেন সেটা হচ্ছে লেবু। আসলে লেবুটা ভিটামিন সির কাজ করবে আর মুরগির শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে লেবুর রসটা। তো ভালো করে আপনারা পরিষ্কার পাত্রে পানিটা দিবেন। যদি লেবুর রস কিংবা আপনারা মানে স্যালাইনটা দেন তাহলে 2 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা পর আপনারা পানিটা আবার পরিবর্তন করে নতুন পানি দিবেন।
রাত্রিবেলা মুরগি যেখানে রাখেন সেখানে ফ্যানের ব্যবস্থা করবেন। যদি আবদ্ধভাবে পালন করেন, ছেড়ে পালন করলে একটা ফ্যান লাগানো প্রয়োজন, কারণ রাত্রিবেলা অতিরিক্ত গরম পড়ে, মুরগিগুলো যখন থাকে তখন সেখানে আপনারা 1-1.5 ঘন্টার মতো ফ্যানটা চালিয়ে দিলেই হবে। তারপরে যে খাবারগুলো মুরগিকে আসলে গরমকালে দেওয়া উচিত সেটা হচ্ছে শাক সবজি। প্রধানত সকালবেলা ভিজা খাবারটা না দেওয়াই ভালো। সকালবেলা দানাদার খাবার, অর্থাৎ আপনারা ধরেন ভুট্টা ভাঙা, তারপর এগুলো আপনারা দিতে পারেন, ভুট্টা ভাঙা, গম, এগুলো আপনারা সকালবেলা দিতে পারেন। দুপুরবেলা ভিজা খাবার হিসেবে আপনারা মুরগিকে মানে বিভিন্ন শাক সবজি, তারপর যেটা দিতে পারেন সেটা হচ্ছে গমের ভুসি, তারপর ভাতের মাড়, আর তারপর বাজার থেকে কম দামে চাল কিনে আনে সেগুলো ভাত রান্না করে আপনারা দুপুরবেলার খাবারের সাথে মিক্স করে দিতে পারেন। সেখানে প্রাকৃতিক চিকিৎসাগুলো কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। প্রাকৃতিক চিকিৎসার মধ্যে আসলে যেগুলো করা হয়, পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ, এগুলো আসলে দেওয়া হয় আর কি মুরগিকে। ভিটামিন সি, গরমে মুরগির শরীরে তাপমাত্রা বাড়ে, ফলে ভিটামিন সি দেওয়াটা ভালো, অর্থাৎ লেবুর রসটা মুরগিকে দেওয়া প্রয়োজন।
তারপর আপনারা হলুদটা দেওয়ার চেষ্টা করবেন, হলুদটা অ্যান্টিবায়োটিকের কাজ করে। তারপর নাফা ট্যাবলেটটা দেওয়ার চেষ্টা করবেন। নাফা ট্যাবলেটটা মুরগি যদি অসুস্থ হয়ে থাকে, ভিতর ভিতর জ্বর থাকে, নাক দিয়ে পানি পড়ে, এই সমস্যাটা দূর করবে। আর একটা নাফা ট্যাবলেট 4টা মুরগির জন্য, আপনারা আশা করি বুঝতে পেরেছেন।
আপনারা ডিমের মুরগিকে কোন খাবার খাওয়াবেন আপনারা অনেকে বুঝতে পারেন না। প্রথমে মুরগিকে আপনারা ফিড খাওয়াবেন। ডিম উৎপাদনের জন্য বিশেষভাবে প্রস্তুত করা ফিডে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন ও মিনারেল থাকে, যা ডিম উৎপাদন বাড়াতে সহায়ক করে। এটি বাজারে 1 নাম্বারটা কেনার চেষ্টা করবেন, কারণ বর্তমানে দেখা যাচ্ছে এটা বাজারে 1 নাম্বারটা পাওয়া যায় না। তো আপনারা সেটা ক্রয় করে নেবেন। নারিশ স্টার্টার ফিড, নারিশ কম। গম, ভুট্টা ভাঙা এই শস্যগুলো শক্তি সরবরাহ করে এবং মুরগির স্বাভাবিক বৃদ্ধি ও ডিম উৎপাদনে সহায়তা করে থাকে। একটি ডিমের মুরগি সাধারণত 1.5 থেকে 2 কেজি হয়ে থাকে। আমাদের একটা ডিমে মানে আমাদের অনেকগুলো মুরগি আছে 3.5 কেজি, তারপর মানে 3 কেজি, এরকম মাশাআল্লাহ করে ওরা বেশি ডিম দেয়। যদি আপনারা মুরগিকে সবুজ ঘাস কিংবা শাকসবজি খাওয়ান তাহলে আপনার মুরগির ভিটামিন ও খনিজের ঘাটতি পূর্ণ হবে। ভিটামিন ও খনিজের জন্য শাকসবজি ও তাজা ঘাস মুরগির জন্য উপকারী। ডিমের খোসা গুঁড়া করে মুরগিকে দিলে ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হয়, যা ডিমের খোসা শক্তিশালী করে। মাছের খাবার কিংবা আপনারা যেটা দিতে পারেন সেটা হচ্ছে মাছের গুঁড়া। এটা আপনারা নতুন শুনলেও এটা বাজারে পাওয়া যায়, আপনারা ক্রয় করে নেবেন।
এটার মধ্যে রয়েছে প্রোটিন। মাছের খাবার খাওয়ানো মুরগির জন্য জরুরি, আপনারা সেটা ক্রয় করে মুরগিকে দেবেন। তারপর রয়েছে যেটা, সেটা হচ্ছে শুটকির গুঁড়া। শুটকির গুঁড়ায় প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, তবে এটা শুধু শুধু খেতে দেওয়া যায় না, এটা মূলত খাবারের সাথে দিতে হয়। আপনারা যদি খাবার মানে যেই খাবারটা দিবেন, যেই দানাদার খাবারগুলো আসলে মুরগিকে দেওয়া হয়, সেই দানাদার খাবারের সাথে মিশিয়ে মুরগিকে খেতে দেবেন। আর মাছের যে ইয়াটা, সেটা হচ্ছে আপনারা খাবারের সাথে মিশিয়ে দিয়ে আপনারা যতবার দানাদার খাবার দেবেন ততবারই দেওয়া প্রয়োজন। তো মুরগিকে আসলে চাল খাওয়ানো প্রয়োজন, কারণ চাল খাওয়ানো মানে মুরগি সবসময় একরকম মুরগির মুখের রুচি থাকে না। তাই অনেক সময় দেখা যায় অনেক সময় মুরগিকে অতিরিক্ত চাল খাওয়ানোর ফলে ঘা হয়ে যেতে পারে। আপনারা কি করবেন, মানে এক সপ্তাহ পর পর মুরগির খাওয়ার তালিকা পরিবর্তন করবেন। সবসময় মুরগি দেখবেন এক খাবার খেতে চাইবে না। সবসময় এভাবে আপনারা এক সপ্তাহ পর পর, এক সপ্তাহ পর পর মুরগির খাবার তালিকা পরিবর্তন করলে মুরগি সঠিকভাবে বেড়ে উঠবে, মুরগি ডিম দিবে। আর তাছাড়া যে টপিকটি ছিল যে গরমকালে কী করে ভালো রাখবেন, যে নিয়মগুলো বলেছি। আর গরমকালে অবশ্যই মুরগিকে পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন, আর ফিডটা একটু কম খাওয়ানোর চেষ্টা করবেন। ফিড খাওয়ালে মুরগির শরীর গরম থাকে, মুরগির শরীর গরম থাকে। আর অনেক সময় দেখা যায় হিট স্ট্রোকের যেটা লক্ষণ, মুরগি খাবার খাবে না, বসে থাকবে, তখন আপনারা মুরগিটাকে গরম জায়গায় রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত গরম পড়লে মুরগির গায়ে পানি ছিটিয়ে দিতে পারেন। এই কাজগুলো যদি আপনারা রেগুলার করেন আর সকলের মুরগি ভালো থাকবে। আর দুপুরবেলা ভিজা খাবারটা তৈরি করে মুরগিকে খেতে দিবেন। পরিষ্কার পাত্রে মুরগিকে সবসময় খাবার পানি দেওয়ার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওতে আপনারা খুবই উপকৃত হয়েছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ আপনাদের।